আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। আজকে লাইভে লাইভে আসার একটা কারণ, অনেকেই দেখতেছি শিক্ষকদের লাঞ্ছনায়, শিক্ষকদের স্বেচ্ছায় পদত্যাগে অনেকেই কষ্টে আছেন। শিক্ষকরা কেন অপমানিত হয় একবার চিন্তা করছেন? যে আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনার জীবনে কি কোনো শিক্ষককে অপমান করছেন? তাহলে শুনেন কেন একটা শিক্ষক লাঞ্ছিত হয়। চাইছিলাম না বলতে, কিন্তু আমার জীবনের বাস্তবতা থেকে কিছু বলতেছি। অবশ্যই শিক্ষকদের অবদানে আর কি এ পর্যন্ত আসা, আলহামদুলিল্লাহ। একসময় পড়াশোনা বাদ দিছিলাম, পড়াশোনা বাদ দেওয়ার পরে আমাদের হাটচন্দ্রা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত শিক্ষিকা জনাবা ফিরোজা খানমের অশেষ পরিশ্রমের ফসল হিসেবে আমি প্রথম স্কুলে যাই। স্কুলে যাওয়ার পরে আমাদের আমার পড়াশোনা শুরু হয়। যখন হওয়ার পরে আমরা কয়েকটা বন্ধু ছিলাম, হাফিজুল্লাহ ছিল, চটলা ছিল, তৌহিদা ছিল, সোহেলা ছিল। এদের আমাদের এই কয়জনের জীবনে কোনোদিন আমাদের হেডমিস্ট্রেস গাঞ্জারও ছাড়া ডাকে নেই। আমাদের হেডমিস্ট্রেস কোনোদিন গাঞ্জারও ছাড়া ডাকে নেই। অন্যান্য ম্যাডামরাও অনেক আদর করছে। আমাদের শ্রদ্ধেয় শিক্ষক জনাব আরশাদ স্যার কতটা আদর করছে সেটা আসলে বলে বোঝানোর মতো না। উনি একটা মহান শিক্ষক ছিলেন। তো এই হলো প্রাইমারি লেভেলের শিক্ষক। এরপরেই শিক্ষকদের যে লাঞ্ছিত হওয়ার একটা অবস্থা, এটা হইল শুরু হয় আমার জীবনে জামালপুর উচ্চ বিদ্যালয়ের কবির স্যার দিয়ে। যখন প্রথম স্কুলে ভর্তি হই, হওয়ার পরে কবির স্যার এবং পণ্ডিত স্যার এই দুজনের ব্যবসা ছিল, দুইজনে ভাগ করে নিত। এ আমি কিছু প্রাইভেট পড়াবো আর ও কিছু প্রাইভেট পড়াবে। এখন কে কার আগে কিছু নিতে পারে, এর জন্য তাদের ছিল দালাল, তারা দালাল দিয়েই কাজ করতো। তো যারা তার কাছে প্রাইভেট না পড়তো তাইলে একবার যায় সেরা পিড়াইতো পণ্ডিত স্যার, একবার যায় সেরা পিড়াইতো কবির স্যার। এইভাবে চলতো তাদের ব্যবসা। আমারে আমি ব্যক্তিগতভাবে আমারে একদিন বোর্ডে ডাইকে নিল। যখন দেখলো যে আমি প্রাইভেট পড়তেছি না, এমত অবস্থায় আমার একদিন ডাইকে নিল। ডাইকে এনে বলতেছে যে এই তুই গণিত লেখ। আমি যথারীতি লেখলাম গ মধ্যে ঋষিকারে নি ত। আমার স্যার দিল এক বাড়ি, বেতের বাড়ি দিল। আমি মনে করলাম যে লেখা আমার হয়তো বা কোনো একটা প্রবলেম হয়েছে বা মধ্যন্যরে দন্তের ন মনে করে সেরে সে বুঝতে পারেনি, এর জন্য মারছে। আবার মিশাই সেরে আবার লেখলাম, আবার বাড়ি। তো আমি তাকে বলে ফেললাম, দুইটা বেতের বাড়ি খাওয়ার পরে আমি স্যাররে বললাম যে স্যার, আমি তো স্যার এইভাবে এই গণিত বানান শিখছি স্যার, এখন তো এর স্যার আমি কোনো বানান শিখে নাই। সে দিল আর একটা বাড়ি। বাড়ি দেওয়ার পরে আমার বলতেছে তুই কি বুঝস না এখন কেন তোরে এইভাবে ধরছি? তো তার আকার ইঙ্গিতে বুঝলাম যে তার কাছে আমি কেন প্রাইভেট পড়ি না। আর আমি গণিতে কেমন বা কেমন ছাত্র ছিলাম সেটা আমার প্রাইমারি লেভেলের শিক্ষকরা মোটামুটি জানে বা বন্ধু বান্ধবরাও জানে। ও একটু আরেকটু বলে রাখি, এর মধ্যে ওয়ান থেকে টেন ইয়া ফাইভ পর্যন্ত কখনো ভালো রেজাল্ট করতে পারতাম না। দেখা যাইতো যে যতই রেজাল্ট করি তারপরেও কোনো সময় এক দুই হতে পারি না, এক দুই হতে পারি না। আমার একদিন তখন সম্ভবত থ্রিতে পড়ি, ক্লাস থ্রিতে থাকাকালীন সময়ে আমার প্রতিবেশী একজন নাম রুমান, ও আমার ডেকে নিল। ডেকে নিয়ে বললো যে JAHANGIR কেমনে পারবা, ম্যাডাম দেখলাম তোমার সাথে পড়ে একজনের নিয়ে লেখাই দিতেছে। তো এইভাবে চললাম। তো ফাইভে যাই সেটা বৃত্তি দিলাম। বৃত্তি দেওয়ার পরে যাই সেটা আসল রূপ বাইর হইল। আমার ব্যাচে যখন বৃত্তি দেই, বৃত্তি দেওয়ার পরে সম্ভবত আমরা দুইজন অল বিষয়ে পাশ করছিলাম, আর নতুবা ওই যে যে ভালো ছাত্রগুলো ছিল একটা অল বিষয়ে পাশ করতে পারে নাই, একটাও না। তো এই হলো ফাইভের জীবন থেকে পার হওয়ার পরে সিক্স গেল। সিক্সে তো ওই যে স্যারের টর্চার, টর্চারের পরে সেভেন এইট কোনো রকমে পার করার পরে এইটের শেষ দিকে যে যাই পাইলাম আমার জীবনের সবচাইতে বড় একটা ট্র্যাজেডি। জামালপুর উচ্চ বিদ্যালয়ের একদম একদম ডেঞ্জারাস একজন স্যার, যে আমার জীবনের সবচাইতে বেশি ক্ষতি করছে। আল্লাহ মাফ করুক, আল্লাহ তাআলা এই পর্যন্ত রাখছে, কিন্তু উসিলা স্বরূপ ওই স্যারকে আমি বলতে পারি, এটা হলো আলমগীর মাস্টার, জামালপুর উচ্চ বিদ্যালয়ের আলমগীর মাস্টার। ওইখানে যাই সেটাও দেখলাম গ্রুপিং। আমাদের স্যার ছিল একজন রোকনুজ্জামান, আরেকটা ছিল আলমগীর। তো রোকনুজ্জামান স্যার ছিল গণিতের জন্য ভালো, এবং কি এই আলমগীরের চাইতে শত গুণ ভালো। কিন্তু আলমগীরের কথা ছিল সে একাই রাজত্ব করবে। আমরা যারা প্রাইভেট পড়ি না, আমাদের অর্থনৈতিক একটু প্রবলেম ছিল, যার ফলে আমরা প্রাইভেট পড়তাম না। কিন্তু সায়েন্স নিয়ে পড়তে গেলে তো কিছু পড়তেই হয়। তো দুই তিন মাস করে প্রাইভেট পড়ার জন্য গেলাম যখন রোকন স্যারের কাছে, এই আলমগীর মাস্টার আমার থ্রেট দিল যে JAHANGIR তুই কেমনে সায়েন্স নিয়ে সেরে আর উচ্চতর নিয়ে পড়স, আমি এটি দেখবো। আমার গণিতে মেধা কতটুকু ছিল এইটার উপরে কিছুটা অনুমান করেই রোকন স্যার আমারে খুবই রিকোয়েস্ট করে যে তুমি ই করো, উচ্চতর নিয়ে পড়ো। আর আমার যে প্রাইভেট টিচার ছিল একদম যে আমার সিক্স থেকেই পড়াইছে, উনি আমারে বলতো বা সারাক্ষণ বলতো যে JAHANGIR যেমনি হোক তোমার গণিত নিয়ে সেরে অনার্স মাস্টার্স করতে হবে, করে সেরে তুমি একটা গণিতের টিচার হবা, তাইলেই তোমার আর জিন্দগিতে চিন্তা করতে হবে না। আমি এই একটা আশা নিয়ে পড়তে থাকি। এই আলমগীর মাস্টার আমার চ্যালেঞ্জ করলো যে তুই কেমনে গণিত নিয়ে সেরে, তাও মূল বিষয় নিয়ে সেরে, অপশনাল না। আমি অপশনাল নিলাম হইলো জীববিজ্ঞান। আমার দুই হাজার বারো বেসে জামালপুর উচ্চ বিদ্যালয় থেকে একটা ছেলে উচ্চতর গণিত নিয়ে পড়াশোনা করছিল, এইটা হইলাম আমি। দুই হাজার বারো বেসের এখনো যদি বিশ্বাস না হয় আপনি তদারকি করেন, যে মনে করবেন যে বিশ্বাস হয় না, যান খোঁজ নিয়ে দেখেন, একটা কথা মিথ্যা বলতেছি না। এই জামালপুর উচ্চ বিদ্যালয়ের যে আলমগীর মাস্টার, এ আমার ওপেন চ্যালেঞ্জ করছিল যে তুই কেমনে উচ্চতর নিয়ে পড়স, আমি এটা দেখে ছাড়বো। আমি তার কাছে প্রাইভেট করে নিই, এটি ছিল আমার জীবনের সবচাইতে বড় দোষ। তো উনি আরো কেমন মাস্টার ছিল, এই কমার্স বা আদার এ আর্টসের যে ছাত্ররা বিশ জন পঁচিশ জন তিরিশ জন করে এক বেসে পড়াইতো। আরও খোঁজ নিলে জানতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি আবার এগুলো পছন্দ করতাম না। তো যাই সেরা ইয়ার কাছে, রোকন স্যারের কাছে প্রাইভেট পড়লাম। উনি খুবই সাহায্য করছে আমারে, আমার জীবনে অনেক সাহায্য করছে। তো করার পরে আমার বলছিল যে তুই কেমনে পড়স আমি দেখে ছাড়বো। যথারীতি আমার জীবনের সবচাইতে ট্র্যাজেডি পূর্ণ ঘটনাটা ঘটাই দেয় উনি। আমি যখন অ্যাডমিট কার্ড হাতে নেই, আমি আমার দেখি যে উচ্চতর গণিত নাই। উচ্চতর গণিত হলো অপশনাল, আর বায়োলজি এই জীববিজ্ঞান হলো আমার মেইন সাবজেক্ট। সেই দিন আমি নিয়ে সেরে হাতে অ্যাডমিট কার্ডটা নিয়ে সেরে খুব কাঁদছি। আমার স্যার ম্যাডামরা জিজ্ঞেস যে JAHANGIR কান্দ কেন? আমি বলছিলাম যে ম্যাডাম, এই যে আলমগীর স্যার বলছিল আমার স্যার হাতে ধরাই দিছে, সেই দিন আমার হাতে ধরাই দিয়ে সেরা বলছিল যে দেখ JAHANGIR, তোর কথা দিছিলাম, কথা রাখছি। সে আমার জীবনে আরো কত কিছু করছে। আমি আমার জীবনে কোনোদিন রসায়নে আমি পাশ করতে পারি নাই, নাইন টেন দুইটা বছর পড়ছি কিন্তু আমি পাশ করতে পারিনি, এটা আফসোস। অথচ আমার এখনো রেজাল্ট দেখেন, রেজাল্ট দেখলে দেখবেন যে আমি রসায়নে এ প্লাস পাইছি। আমি যে রসায়নে পাশ করতে পারি না সেই রসায়নে কেমনে এ প্লাস পাই? আমি যে পদার্থে একবার পাশ করি তো একবার ফেল করি, সেই পদার্থে কেমনে আমার এ আসে?
আমি এই পরীক্ষা দিবার যাই সেরে আমার এমন কোনো অধ্যায় ছিল না যে অধ্যায় আমার মুখস্থ ছিল না, যে উত্তর আমি বলবার পাইতাম, কিন্তু ভাগ্যক্রমে এই অ্যাডমিট কার্ড হাতে পাওয়ার পরে আমার মন মানসিকতা নষ্ট হয়। আমি গণিত পরীক্ষার দিন যাই সেরে পরে জীববিজ্ঞান, কারণ আমি JAHANGIR যদি ফেল করতাম আমার জীবনে আর পড়া হইতো না। এই আলমগীর মাস্টারের কারণে আমার কম্পালসারি মেন সাবজেক্ট জীববিজ্ঞান ইয়া হায়ার ম্যাথ থেকে হয়ে গেল বায়োলজি। পরীক্ষার আছে সম্ভবত ছিল এক সপ্তাহ বা দশ দিন, এরকম সময় আমি যখন পাই, একটা ছাত্র এইভাবে যদি ধ্বংস হয়ে যায়, আমি যদি আমি JAHANGIR এসএসসি পাশ করতে না পারতাম, আমার জীবনে আর কোনো দিন পড়াশোনা হইতো না, জীবনেও আর পড়াশোনা হইতো না। তো এই এই স্যারগুলোর সম্মান কেমনে আসবো বলতে চাইছিলাম না, আপনারা একেবারে এগারোশো উনসত্তর জন শিক্ষকরে লাঞ্ছিত করছে, এর জন্য এ করেন। আরে ভাই, আমি আমার শিক্ষকরে কতটুকু সম্মান শ্রদ্ধা করি সেটা আমার শিক্ষকরা জানে, পারলে আমার শিক্ষকদের জিগাইয়ে দেখেন। হ্যাঁ, হয়তোবা এই ভিডিওটা তো বেশিরভাগই দেখবে আমার পরিচিতরা, আশা করি আমার সম্পর্কে ভালো করেই জানে। এই দেখা গেল যে আমি যে জীববিজ্ঞান উচ্চতর গণিত এবং কি সাধারণ গণিতে এ প্লাস পাওয়ার কথা, এই দুইটাতে যাই সেটা পাইলাম আমি এ। তারপরেও টেনে টুনে আলহামদুলিল্লাহ এ পায়ে সেটা পাশ করি। পরীক্ষা দিলাম ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ভর্তির জন্য, আলহামদুলিল্লাহ প্রথম শিফটেই চান্স হইল। প্রথম সেমিস্টার মোটামুটি ভালোই কাটলো। দ্বিতীয় সেমিস্টারে যাই সেটা পড়লাম আরেক দাজ্জালের হাতে। দ্বিতীয় সেমিস্টার পদার্থ পরীক্ষার দিন ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউটের মজিবুর রহমান সাহেব, উনি আমাদের হলে ঢুকে সেরে বলতেছে, এই তোরা কি লেখস রে, পদার্থ কি লেখে, গদ্য লেখ, পদ্য লেখ, কবিতা লেখ, স্যারের সাথে ভালো সম্পর্ক রাখ, গান লেখলো পাস। দেখলাম তার চরিত্র, দিলাম চোদ্দশো টাকা, পাশ করলাম। পরে কইলাম যে এইটা এই পড়া দিয়ে আমার চলবে না। আমি যে আশা নিয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়তে আসছিলাম, এই টিচার না, সে প্রতিটা সেমিস্টারে টাকা নিত আর এক একজনের পাস মার্ক দিত, তা আমি টাকা দিতাম না, পয়েন্ট আসলো খারাপ। তখন থেকে আর কি মূলত অবশ্যই আমিও পড়ালেখায় একটা অনীহা আসে, পড়াশোনা মোটামুটি কমাই দিই, কলেজ কম করি। প্রথম সেমিস্টার আমার উপস্থিতি ছিল তিরানব্বই পার্সেন্ট। তারপরে থেকেই একদম মানে মন মানসিকতা নষ্ট, কেমনে কি করি যে এই স্যারের যে ডিপার্টমেন্টাল একটা স্যার, সে আমার এই ধরনের কথাবার্তা বলে আমাদের সবারই পরীক্ষার হলে যায় সেরে তার আন্ডারে কি পড়বো। তো আস্তে আস্তে পড়া থেকে মন উঠে যায়। আরেক স্যার পাইলাম, নাম হলো মঞ্জুরুল স্যার।
ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউটের মঞ্জুরুল স্যার, এই স্যার বলতো হাতে ধরে, নেতার হাতে ধরে, পায়ে ধরে, সাইডে বয়ে পিছনে বয়ে ছবি তুল। এই স্বৈরাচারী শিক্ষক, তারাও নাকি বিসিএস ক্যাডার। এই সমস্ত শিক্ষকদের সম্মান কেমনে আসবে? এই সমস্ত শিক্ষকদের সম্মান আসে না। সম্মান কতটুকু করতে পারি আলহামদুলিল্লাহ, বন্ধু বান্ধব বা পরিচিত জন যারা আছে কিছুটা হইলেও জানে আমরা কতটুকু বিয়াদব আমি, তাও জানে। এই যে যে আমার জীবনের আমার জীবনের সবচাইতে ডেঞ্জারাস মাস্টার পাইলাম কবির পণ্ডিত, তারপরে যাই সেরে পাইলাম আলমগীর মাস্টার, জামালপুর উচ্চ বিদ্যালয়ের এখনও সে টিচার। কয়দিন আগে দেখলাম সে পোস্ট দিছে যে শিক্ষকদের কি জাতীয়করণের জন্য। আরে এদের তো জুতা পেটা করে বাইর করা উচিত। এগারোশো উনসত্তর না, বাংলাদেশে খোঁজ নিলে দেখা যাব হাজার হাজার শিক্ষক আছে, এদেরকে জুতা পেটা করা উচিত। আর এদের জুতা পেটাতে আপনার মন কান্দে। এই মেয়ে আপনার মতো না, মন কান্দে, মন কান্দার আগে চিন্তা করেন, আমি JAHANGIR যদি একবার এসএসসি ফেল করতাম, আমি আমার জীবনে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার তো দূরের কথা, কোনো কিচ্ছু করতে পারতাম না। আবার আপনি বলেন যে স্যারদের লাঞ্ছিত করে, শিক্ষকদের লাঞ্ছিত করে এই বাংলাদেশে দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরে রাস্তায় নামছে কারা আগে? সবার আগে নামছে এই শিক্ষকরা। পাঁচ আটা হাত হাত দিছে চাটা শেষ, এই এই হারামজাদারা নামছে আগে এই দেশটার ধ্বংস করার জন্য। খোঁজ নিয়ে দেখেন এরাই আগে বেশি দালালি করছে। এদের এদের পক্ষপাতিত্ব করেন না রে ভাই। শিক্ষকদের সম্মান বাপের চাইতেও বেশি। ওই সমস্ত শিক্ষকদের যারা শিক্ষক, আর এরা শিক্ষক না, এরা শিক্ষক নামের কলঙ্ক, এরা শিক্ষক নামের কলঙ্ক। এদেরকে লাঞ্ছিত খালি না, শুধুমাত্র বেশি না, এদের কাছে কাছে সঠিকটা হিসাবটা চাওয়া হোক যে তোমার চাকরি জীবনে তোমার হিসাবটা দাও, দিতে পারবে না। এই আলমগীর মাস্টার খালি বলতো ববরা, কলেজ স্কুলে যায় সেরেই বেঞ্চের মধ্যে একটা থাপ্পড় দিয়ে বলতো ববরা। এই ববরা বলতে বলতে ওর টাইম শেষ হইতো, সে একটা ক্লাস ভালোভাবে নিত না। ওর যে প্রাইভেট পড়তো তারা জানতো, হ্যাঁ বলতো ওই যে ঠিক আছে হয়ে গেছে গা। ভাই আপনাদের অনুরোধ করি, এই যে যে লাঞ্ছিত শিক্ষকরা, এদের খোঁজ খবর নিয়ে সেরে ছাত্রদের দোষ দিলেন। বাংলাদেশটারে মেধা শূন্য করছে এই শিক্ষকরাই। আবার আছেন আপনারা এই এই শিক্ষকদের পক্ষপাতিত্ব নিয়ে।
এরা আমার মতো লক্ষ লক্ষ ছাত্রের জীবন ধ্বংস করছে। আবার তারপরেও ভাই এখনো সম্মান ও শ্রদ্ধার সাথে স্মরণ করি যে আমারে গরুর রাখাল থেকে এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বানাইছে মনে করি, সেই আমার প্রাইমারি লেভেলের শিক্ষক, হাটচন্দ্র সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত শিক্ষিকা ফিরোজা খানম, সে আমারে ক্ষেত্তনে তুলে নিয়ে গেছে মনে করি। আল্লাহ তারে জান্নাতবাসী করুক। সম্মানিত শিক্ষক আরশাদ স্যার মারা গেছে, কতটুকু আদর করতে এটা বলে বোঝানোর মতো না। তাই সে আমার, আমি তার নজরে আসছিলাম প্রথমে একশোতে একশো পাই অঙ্কে। জামালপুর জেলার মধ্যে একজন নামি নামি এবং জ্ঞানী টিচার ছিল আরশাদ স্যার। সে আমারে বলছিল যে তুমি জীবনে গণিতে ভালো কিছু করতে পারবি, পড়ো, পড়াশোনা করো, পড়াশোনার বাদ দিও না, তোমার বাপের পেশায় যায় না, আমার বাপ কৃষি কাজ করে, তারা না করতো। যাক, সম্মানিত যারা শিক্ষক তাদেরকে শ্রদ্ধা। আর এই আলমগীর মাস্টারের মতো মাস্টার, মজিবরের মতো মাস্টার, এই মঞ্জুরুলের মতো মাস্টার, পণ্ডিতের মতো মাস্টার, কবিরের মতো মাস্টারদের সম্মান আসে না। করার চেষ্টা করি কিন্তু সম্মান হয় না। এখন দাড়ি টুপি রাখছে, হজেও নাহি গিয়েছে। এই কবিরের ইয়া, এই আলমগীর মাস্টারের হজ আল্লাহ যদি কবুল করে, আমি আল্লাহর কাছে ধর ইয়া আর্জি জানাবো যে ওর যদি হজ কবুল হয় তাহলে ও ও আমার জীবন ধ্বংস করার জন্য কি খেসারত দিবে, ও আমার জীবন ধ্বংস করার জন্য কি খেসারত দিবে। যাক, অনেক কথা বললাম, কেউ যদি কষ্ট পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি একটা কথা প্রমাণ করতে পারেন মিথ্যা, তাহলে যে কোনো শাস্তি আমি নিজে থেকে মেনে নিতে রাজি আছি। যে কোনো শাস্তি, সর্বোচ্চ শাস্তি মানব। যদি হয় দশ বছরের জেল আমি মিথ্যা বলার জন্য, তাহলে আমি জামালপুরের যে সবচাইতে এখন বর্তমানের জনপ্রিয় জায়গা বিজয় চত্বর, আমি সেই জায়গায় ফাঁসির কাস্টে ঝুলতে রাজি আছি। এই সমস্ত শিক্ষকদের অপমান করতেছে, এরা অপমান পাওয়ার যোগ্য। ভালো শিক্ষকরা ভালো থাকুক, আল্লাহ পাক ভালো রাখুক, এই প্রত্যাশাই আপনাদের দোয়া চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।